ভগবतं नाशयिष्यामि तक्षणं परमापदः। यदमस्तत्रगतो देवे विष्णुमायां प्रतुष्टुव। देव वचः नमो देव्यै
श्रीमार्कण्डेय पुराणे सावर्णिके मन्वन्तरे देवी महात्म्ये शक्रादिगीत देवी स्तुति पाठाहुति फलम् श्रीचण्डिकार्पणमस्तु। ॐ चण्डिके प्रसीद देवी देवी चण्डी रक्षमा देवी चण्डी देवी चण्डी देवी चण्डी त्राहि मां, चण्डी त्राहि मां। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
ओम नमः चण्डिकायै। ध्यानं दधतीं घनां कविलसच्चितां सुतुल्य प्रभां सरस्वती मनुभजे संध्यादि दैत्यार्दिनीम्।
भोले ओम नमः शिवाय।
नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय।
ओम
नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
नमो नमः। या देवी सर्वभूतेषु कान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमः।
ওম শুভং করতি কল্যাণং আরোগ্যং পুষ্টিবর্ধনং আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতির্দীপ নমস্তুতে। পুরো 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 হ্যাঁ হ্যাঁ বড় কথা চলতে। একবারে টিভিতে 1 ঘন্টা করে দেখাবে, নাহলে আমি গাল দেবো।
পুজোর 3 দিন ব্যাপী আজকের এই অনুষ্ঠান। তা আজকের প্রথম দিন আমাদের, এই প্রথম দিনের এই যজ্ঞর মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা আর কি। গ্রাম, হ্যাঁ, প্রতি বছরই হয় এটা। হ্যাঁ, এবং গ্রামবাসী, এলাকাবাসী, সার্বিক মানুষের সহযোগিতা এই অনুষ্ঠানটা আমরা করে থাকি।
এবং সাধারণ মানুষের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা।
আজকে খিচুড়ি প্রসাদ এবং আগামী বুধবার মানে লাস্ট দিন আমাদের মহা উৎসবের মধ্য দিয়ে এই অনুষ্ঠান সমাপ্তি হবে, নরনারায়ণ সেবা দিয়ে শেষ হবে।
কত মানুষের প্রসাদ?
10-12 হাজার লোকের সমাগম হবে এবং তাদেরকে প্রসাদ দিয়ে আমাদের কাজ সমাপ্ত হবে অনুষ্ঠান। আমার নাম রতন দাস, এই গ্রামেই বাড়ি।
আজকের কাখর্দা গ্রামে বিগত বৎসরগুলির ন্যায় এবৎসরও বিশ্ব মহাশান্তিযজ্ঞ এবং তার সাথে সাথে রাজরাজেশ্বরী শীতলা মায়ের যে প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এরা প্রতি বৎসরই ঠিক এই দিনেই এনারা করে থাকেন। এটা হয়ে থাকে কাখর্দার গ্রামবাসীদের সহযোগিতায় এবং এখানকার স্থানীয় যে ব্রাহ্মণ পল্লী আছেন, এই ব্রাহ্মণ পল্লীর আবাল বৃদ্ধ বনিতারা, তারা সকলে ঐকান্তিক প্রচেষ্টা নিয়ে তারা এই কর্মটিকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা উঠে পড়ে লেগেছেন। এই যজ্ঞটা শুধু যে কেবল তাদের স্বার্থের জন্য নয়, এই যজ্ঞ আমরা যেহেতু জেনে থাকি যে গীতাতে একটা শ্লোক আছে যে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদ দন্ন সম্ভব যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। এই যজ্ঞ যে কেবল কাখর্দাবাসীর বা বাসীগণের জন্য নহে, এটা সারা বিশ্ববাসীর জন্য। সারা বিশ্বের লোকেরা এই যজ্ঞ থেকে উপকৃত হবে। এই যজ্ঞ থেকে যথাসময়ে বৃষ্টিপাত হবে, তা থেকে শস্য উৎপাদন হবে, তাই সেই সব শস্য খেয়ে সব জীবন ধারণ করতে পারবে। এইটা বিশ্বশান্তি যজ্ঞের মূল কথা।
মূলত কি শীতলা পুজোকে কেন্দ্র করে এই
মূলত শীতলা পূজা কেন্দ্র করে অবশ্যই শীতলা মায়ের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এনারা তার সঙ্গে সংযোজন করেছেন এই বিশ্ব মহাশান্তি যজ্ঞে। তথা আজকের বিশ্বের দিকে দিকে দেখা গেছে যে হানাহানি, কাটাকাটি ইত্যাদি, সেই সবকে আমরা সনাতন ধর্মাবলম্বীরা সব থেকে জানি যে সমস্ত ধর্মকে নিয়ে চলাই আমাদের একান্ত কর্তব্য। সেই হিসাবে সমস্তের বিশ্বের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে তার জন্য এই সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তারা আজকে এই বিশ্ব শান্তি যজ্ঞে লিখেছেন। তাছাড়াও এই বিশ্ব শান্তি যজ্ঞ করার একটা কারণ যে আমরা জানি সনাতন ধর্ম যেটাকে বলেছে যে সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ হইতে। একে কেবলমাত্র যে সনাতন ধর্মাবলম্বীরা সুখে থাকবে তা নয়, বিশ্বের আপামর জনসাধারণ সবাই সুখে থাকবে, সেই কামনা নিয়ে সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তারা এই যজ্ঞে ঝাঁপিয়ে পড়েছেন।
আপনার নাম?
আমার নাম শ্রী কিশোরীচরণ মিশ্র। আর এসে আমি কাখরদাতে আসি, এরা খুব আমাকে মানে শ্রদ্ধা করে এবং মেনেও চলে, সেই জন্য আমি প্রতি বছরই প্রায় এখানে এসে থাকি। আর তাছাড়া আমাদের মেজবাপি অর্থাৎ সর্বেশ্বর আর চন্দনেশ্বর ইত্যাদি ইত্যাদি অনেকে আছে, অনেকের নাম বলতে হয়। সব থেকে আমার ভাই হচ্ছে অভয়, এই আমাকে খুব ইয়ে করে মেনে চলে, এই জন্য আমি এসেছি আর কি।
কয়েক বছর ধরে আদি রাজরাজেশ্বরী শীতলা মাতার বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বহু পণ্ডিত মণ্ডলী বিভিন্ন জায়গা থেকে এসেছেন। 17ই চৈত্র সোমবার অর্থাৎ আজকে বিশ্বশান্তি যজ্ঞ এবং তাম্রলিপ্ত রাজার দান দিয়ত রাধা কৃষ্ণ রায়জি, সেই তারই এবং শীতলা মনসা বগলামুখী এবং দক্ষিণা কালীর বিশেষ পূজা এবং যারা প্রসাদ গ্রহণ করেন তাদের জন্য খিচুড়ি ভোগের আজকে ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার মায়ের পালা সঙ্গীত গান এবং দেবদেবীর বিশেষ পূজা। 2রা এপ্রিল বুধবার নরনারায়ণ সেবা, সেই নরনারায়ণ সেবা প্রায় 10-12 হাজার মতো ভক্তদেরকে প্রসাদ এখানে বসে খাওয়ানো হয়।
আজকে যজ্ঞ চলছে।
আজকে যজ্ঞ চলছে, বিশ্বশান্তি যজ্ঞ এবং চণ্ডীর সপ্তশতী যজ্ঞ এবং কালী তারা ত্রিপুরা বিশেষ পূজা এবং চণ্ডীপাঠ, পার্থিব শিবা পূজা, তুলসীপত্র দান এবং যজ্ঞ।
মূলত যজ্ঞটা কিসের জন্য?
যজ্ঞটা এই যে জনগণের আদি দৈবিক, আদি ভৌতিক এবং বিজ্ঞানের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং বিভিন্ন যে জীবাণুনাশক এই যজ্ঞ বিশ্বশান্তির যজ্ঞ। এই যজ্ঞে সর্বধর্ম অবলম্বীদের যজ্ঞ। এখানে এই যজ্ঞের ফলে কীট পতঙ্গ, বৃক্ষ, পশু পক্ষী এবং মানব সবাইয়ের কল্যাণের জন্য এই বিশেষ যজ্ঞের অনুষ্ঠান আমরা করেছি। কাখর্দা গ্রামবাসী তথা অন্যান্য গ্রামবাসীবৃন্দ এবং আমাদের যারা শিষ্য এবং যজমান আছেন তাদেরকে নিয়ে এই বিশেষ যজ্ঞ অনুষ্ঠানের ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম শ্রী অভয়চরণ মিশ্র, কাখর্দা গ্রাম।